পাশাপাশি এবার যে খবরের দিকে নজর রাখবো, বৃষ্টির জেরে বেড়েছিল বাজার দর, এবার যাতে বাজার দর নিয়ন্ত্রণের মধ্যে থাকে তাই কোলে মার্কেটে হানা টাস্ক ফোর্সের। পাইকারি বাজারে সবজির দাম কত খতিয়ে দেখতে হাজির আধিকারিকরা। সবজির মধ্যে বেগুনের দাম চড়া, কোথাও পাল্লা 500, কোথাও 400 টাকা, কারোর কাছে 250 টাকা পাল্লা বেগুন। বৃষ্টিতে ফসলের ক্ষতির কারণে মূল্য বৃদ্ধি। তবে এই দাম নিয়ন্ত্রণে রাখতেই সাধারণ মানুষের যাতে অসুবিধা না হয় তার জন্যই টাস্ক ফোর্সের অভিযান। কোলে মার্কেটে হানা টাস্ক ফোর্সের, পাইকারি বাজারে সবজির দাম কত তা জানতেই এই অভিযান। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন কোলে মার্কেটে হানা টাস্ক ফোর্সের সদস্যরা, কথা বলেন ব্যবসায়ীদের সঙ্গে। সবজির মধ্যে বেগুনের দাম চড়া, কোথাও পাল্লা 500 টাকা, কোথাও 400 টাকা, কারোর কাছে আবার 250 টাকা পাল্লা বেগুন। বৃষ্টিতে ফসলের ক্ষতির কারণে এই মূল্যবৃদ্ধি বলছেন ব্যবসায়ীরা। তবে সাধারণ মানুষের যাতে সমস্যায় পড়তে না হয়, দাম যাতে নিয়ন্ত্রণের মধ্যেই থাকে সেই জন্যই এই অভিযান চালানো হয়েছে, জানানো হয় টাস্ক ফোর্সের পক্ষ থেকে। কোলে মার্কেটে হানা টাস্ক ফোর্সের সদস্যরা তারা আজকে হঠাৎ অভিযান চালান। পাইকারি বাজারে সবজির দাম কত যাচ্ছে তা জানতেই এই অভিযান চালানো হয়। বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি দীপাঞ্জনা সাউ। দীপাঞ্জনা, টাস্ক ফোর্সের আজ অভিযান কোলে মার্কেটে, কি জানা গিয়েছে তারপরে?
একেবারে দেখো, এই শুক্রবার সাত সকালে কিন্তু কোলে মার্কেটে হানা দিলেন টাস্ক ফোর্সের আধিকারিকরা, কারণ তারা খতিয়ে দেখছেন যে কোন কোন বাজারে, যেহেতু এখন এই কাঁচা বাজারের মধ্যে বেগুন, লঙ্কা এবং এই সমস্ত কাঁচা বাজারগুলির দাম একেবারে আগুন, হাত ছোঁয়া যাচ্ছে না। সেই কারণেই কোলে মার্কেট একেবারে পাইকারি বাজার, সেখানে মূলত কোন দাম রয়েছে, কোন কোন বিক্রেতা কি দামে বিক্রি করছে, সেই সমস্ত কিছু খতিয়ে দেখার জন্য কিন্তু তারা যান তিনজনের প্রতিনিধি দল, এবং সেখানে গিয়ে দেখেন যে বিভিন্ন বিক্রেতার কাছে এক এক ধরনের বেগুনের পাল্লা রয়েছে। তার মধ্যে কেউ কোনো বিক্রেতা 400 টাকা পাল্লা বিক্রি করছে, কেউ 500 টাকা পাল্লা বিক্রি করছে, কেউ 250 টাকা পাল্লা বিক্রি করছে। এবং তাদের সাথে যখন কথা বলেন তখন বিক্রেতারা জানান যেহেতু বৃষ্টি বর্ষার দিন এবং ফলন একেবারেই নেই, এবং যেটুকু ফলন হচ্ছে সেটুকু ফলন সবটাই বৃষ্টিতে নষ্ট হয়ে যাচ্ছে, সেই কারণেই কিন্তু বেগুনের দামটা চড়া রয়েছে। এবং টাস্ক ফোর্সের আধিকারিক তিনি কিন্তু একেবারে কড়া বার্তায় বললেন যে এইভাবে সাধারণ মানুষকে ঠকানো যাবে না, এক দামে বিক্রি করতে হবে, না হলে কিন্তু প্রশাসন সে মতো করে ব্যবস্থা নেবে। সেই জায়গা থেকে তিনি পুরো বাজারটা ঘুরে দেখলেন। তিনি বললেন যে মাছ এবং মাংসর দাম একদম ঠিকঠাক রয়েছে, তার মধ্যে বেগুন এবং লঙ্কার দামটা অনেকটাই বেশি রয়েছে। সমস্ত কিছু খতিয়ে দেখছেন তিনি। তার পাশাপাশি আরো অন্যান্য বাজারে এই বেগুনের দাম কত রয়েছে সবটা তিনি নোট করবেন, তারপরে তিনি জানাবেন প্রশাসনকে। এবং যদি দেখে তারপরেও কিন্তু কোনো টনক নড়ছে না, সেই কারণে কিন্তু যে সমস্ত বিক্রেতার কাছে বেশি চড়া দামে বেগুন বিক্রি করছেন তাদের কিন্তু একটা কড়া ব্যবস্থা নেবে, এমনটা জানান টাস্ক ফোর্সের আধিকারিকরা। সৌম্যজিৎ।
ধন্যবাদ দীপাঞ্জনা।